করা হবে। পাশাপাশি বলতে চাই, আমার এই ছাত্র জনতা জুলাইয়ের কোনো অভ্যুত্থান করার কথা ছিল না। আমার এই ছাত্র জনতা কোটার বিরুদ্ধে আন্দোলনে ডাক দিয়েছিল, বন্ধ গণ অভ্যুত্থান করার কথা ছিল রাজনৈতিক ব্যক্তিবর্গ দলগুলো, কিন্তু আমরা তা দেখতে না পেয়ে আমার ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেছে রক্তের বিনিময়ে। অথচ কথা ছিল জুলাইয়ের বন্ধ ঘোষণাপত্র সনদ এই রাজনৈতিক দলগুলো উদ্যোগ নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি তারাই আজকে বিরোধিতা করতেছে সবচেয়ে বেশি। যদি আপনারা যদি বিরোধিতা করেন তাহলে মনে রাখবেন দ্বিতীয় জুলাই আপনাদের উপর পরিচালিত করা হবে। আর পাশাপাশি বলতে চাই, বাংলাদেশ আমেরিকার প্রেসক্রিপশনে চলবে না, বাংলাদেশ দিল্লির প্রেসক্রিপশনে চলবে না, বাংলাদেশ লন্ডনের প্রেসক্রিপশনে চলবে না। বাংলাদেশ শুধু চলবে বাংলাদেশে বসে বসে বাংলাদেশের প্রেসক্রিপশনে, বাংলাদেশের ছাত্র জনতার ম্যান্ডেটে। অতএব দিল্লি নয়, পিন্ডি নয়, লন্ডন নয়, নয় অন্য কোনো দেশ, আমার দেশের জনতার প্রেসক্রিপশনে চলবে বাংলাদেশ। বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমাদের অধিকার, আমাদের মুখের ভাষা যদি কাইড়া নিতে চাও তাহলে তোমাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। চাঁদাবাজি, সন্ত্রাস, গুম, হত্যা, খুন, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে নতুন বন্দোবস্তের বাংলাদেশ। অতএব সকল প্রকার হত্যা, গুম, খুনের বিলুপ্ত করে নতুন স্বাধীন বাংলাদেশের উত্থান হয়েছে। এই বাংলাদেশ দীর্ঘজীবী হবে আমরা আশা করি। আওয়ামী লীগের বিচার কার্যক্রম অবিলম্বে সংগঠিত করতে হবে, জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে, সনদ দিতে হবে, আমাদের সংবিধানকে পুনর্বিন্যাস করতে হবে এবং পাশাপাশি বাংলাদেশ নতুন বন্দোবস্তের বাংলাদেশ ঘোষণা করতে হবে। আমরা সবাইকে বলতে চাই, আমার সাথে স্লোগান দেবেন, জুলাইয়ের প্রেরণা, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। আপোষের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। বুকের বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী কর্মসূচির জন্য সকলকে উদাত্ত আহ্বান।
লন্ডন না ঢাকা, এই খুনিদের ঠিকানা চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
যদি মনে করেন ছাত্র সমাজ মরে গিয়েছে তাহলে
তাহলে একসাথে বলতে হবে আবু সাইদের এসে যাবে অন্যায়, রক্তের বন্যা, রক্তের বন্যা, এসে যাবে অন্যায়। এই খুনিদেরকে প্রতিহত করার মতো লক্ষ্মীপুরে কোনো ছাত্র সমাজ আছে? এই সন্ত্রাসীদের কবর দেওয়ার মতো কোনো ছাত্র সমাজ আছে? এই লক্ষ্মীপুরে সাধারণ কবর দেওয়ার মতো কোনো জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঢাকা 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 ঢাকা।